তো হ্যালো বন্ধুরা, আমরা এখানে অনেক দিন আগের একটা পুরানা কাহিনী শুনতে পাবো। এক বৌদ্ধ সন্ন্যাসী, তিনি তার আশ্রম থেকে বেরিয়ে বাইরে ভিক্ষা করতে গিয়েছিলেন। ভিক্ষা করে যখন তিনি ফিরছিলেন ভিক্ষার ঝোলা হাতে নিয়ে, তখন একজন বালক তাকে, সে বৌদ্ধ সন্ন্যাসীকে আটকে ধরে বলে, হে প্রভু, আমাকে তুমি রক্ষা করো। বৌদ্ধ সন্ন্যাসী বলেছে, কী থেকে রক্ষা করব? তখন তিনি বলছে, আমার মাইন্ড সবসময় এধার ওধার ঘুরে বেড়ায়, আমার মাইন্ডে, আমার মনের মধ্যে কোনো শান্তি নেই, আমি যে কাজে হাত দেই সমস্ত কাজে ফেল করি, যেখানে হাত দেই সেখানে আমি ফেল করি, আমার ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, কোনো মতে আমার মধ্যে শান্তি আসছে না, আমি সব কিছুতেই ফেল করি, মনে হয় সারা জীবন আমি সমস্ত কাজে ফেল করব। তখন বৌদ্ধ সন্ন্যাসী সেই বালকটাকে, সেই ছেলেটাকে বলল যে শোনো, তুমি এক কাজ করো, তুমি আজকে চলো আমার কাছে থাকো, আজকে রাত্রিবেলা থাকতে পাবে? তখন সেই ছেলেটা বলল, ঠিক আছে, আশ্রমের দিকে আপনার সঙ্গে যাচ্ছি। বলতে ঠিক আছে, আমাদের আশ্রমে থাকবে? বলতে হ্যাঁ। আশ্রমে গেল বৌদ্ধ সন্ন্যাসী। তখন আশ্রমে নিয়ে গিয়ে বালকটা সেদিন আশ্রমে থাকলো সারাদিন। থাকার পর তারপর বৌদ্ধ সন্ন্যাসী সেই বালককে নিয়ে সকালবেলা হঠাৎ বেরিয়ে গেল এবং সেই বালককে বলল, ঠিক আছে শোনো, আমি একটা জায়গায় নিয়ে যাব, সেখানে তোমাকে যেতে হবে। বৌদ্ধ সন্ন্যাসী তখন সেই বালককে নিয়ে সোজা একটা গুহার মধ্যে চলে গেল এবং সেই গুহার মধ্যে দুটো পথ ছিল। যে পথ দিয়ে বৌদ্ধ সন্ন্যাসী ঢুকবে সেটা একটা পথ, এবং উপরে আর একটা অনেক দূরে একটা পথ ছিল, সেই পথ দিয়ে সূর্যের আলো দেখা যায় সে উপর থেকে। তা বৌদ্ধ সন্ন্যাসী সেই বালককে, বৌদ্ধ সন্ন্যাসী আগে অবশ্য সেই গুহা দিয়ে গেছে, যাতায়াত করেছিল, গিয়ে ওই পারে আগে উঠে উঠে দেখেছিল দুদিন আগেই। বৌদ্ধ সন্ন্যাসীর জানা আছে সেই গুহা অতটা ভয়ঙ্কর নয়, কিন্তু ভিতরে ঢুকলে অন্ধকারে ভয় পেয়ে যেতে পারে যে কেউ, কিন্তু ভিতর বাট সেই গুহা অতটা ভয়ঙ্কর নয়। তাই বৌদ্ধ সন্ন্যাসী কী করলো, সেই ছেলেটাকে নিয়ে ওই গুহার দিকে যাচ্ছে, গুহার দিকে ভিতরে ঢুকে গেল। ছেলেটাকে বললো, চলো গুহার ভিতরে যাই। দুজনে মিলে বৌদ্ধ সন্ন্যাসী আর ছেলেটা সেই গুহার ভিতরে ঢুকলো। ঢুকে যখন হাঁটতে লাগলো, ছেলেটাকে এক ধ্যানে গল্প, ছেলেটার সঙ্গে গল্প করছিলো। ছেলেটাকে বললো, তুমি জোরে আগে হাঁটো, আমি পেছনে হাঁটতে থাকি। ছেলেটাকে বললো, তুমি জোরে জোরে হাঁটো, কোনো চিন্তা নেই, এই গুহা খুব ভালো। বলে ছেলেটা তখন হাঁটতে লাগলো, আর বৌদ্ধ সন্ন্যাসীও পেছন পেছন হাঁটতে লাগলো। কিন্তু হাঁটতে হাঁটতে একটু দূরে যাওয়ার, যেই ছেলেটা একটু দূরে গেলো, বৌদ্ধ সন্ন্যাসী জোরে জোরে দৌড়ে পেছন দিকে সেই গুহা থেকে বেরিয়ে এলো। এসে সেই গুহার সেই সামনে যে পথ দিয়ে ঢুকছিল সেই পথ আটকে দিল।
ছেলেটা একটু পরে পেছন ফিরে তাকিয়ে দেখে, আরে বৌদ্ধ সন্ন্যাসী তো নেই, আমি একাই সেখানে আটকা পড়ে গেছি। ছেলেটার তখন ভয় লেগে গেল, সে পেছন দিকে দেখলো, আরে কোনো মতেই বের হতে পারছে না, সে গেট গেট তো পুরো আটকে দিয়েছে বৌদ্ধ সন্ন্যাসী। তখন পুরো একাই ভেতরে থেকে চিল্লাতে লাগলো, কিন্তু তার চিৎকার কেউ বাইরে শুনতে পাচ্ছে না। তখন ছেলেটা ভয়ে কাতরাতে লাগছে এবং দেখছে যে কী করে বাঁচা যায়, এবং সেই ছেলের মাথা খারাপ হয়ে গেছে ওখানে থেকে বলছে কি করে বাঁচা যায়। আর বৌদ্ধ সন্ন্যাসীকে একাই একে প্রচণ্ড গালিগালাজ দিচ্ছি। দিতে দিতে সেই ছেলেটা তখন কী করলো, কোন দিকে যে দিকে সে গেটের এখানে দাঁড়িয়ে থেকে কোনো মতে যে গেট দিয়ে যে পথ দিয়ে ঢুকেছিল সেই পথে বেরোনোর রাস্তা পাচ্ছে না। তখন সেই ছেলেটা কী করলো, বলছে দেখি অন্য কোনো পথ আছে কি না। তখন ছেলেটা হাঁটতে লাগলো, হাঁটতে হাঁটতে দেখলো দেখতে পেলো যে সূর্যের আলোর রশ্মি অনেক দূরে দেখতে পাওয়া যাচ্ছে। তখন ছেলেটার মাথায় তখন হলো যে হেন তেন প্রকারে আমাকে বাঁচতে হবে, আমাকে খিদে লেগে গেছে, অনেকক্ষণ হয়ে গেল, কিন্তু এই শয়তান বৌদ্ধ সন্ন্যাসী আমাকে সেখানে আটকে দিয়েছে বলে বৌদ্ধ সন্ন্যাসী গালিগালাজ দিতে লাগলো। কিন্তু ছেলেটা বেরোনোর রাস্তা না পেয়ে তখন ছেলেটা হঠাৎ নিজে উপায় আবিষ্কার করলো, যেহেতু সূর্যের আলো দেখতে পাচ্ছি অনেক দূরে, যদি আমি সেই সূর্যের আলোর দিকে যাই হয়তো বা সেদিকে আমি সেদিক দিয়ে বের হতে পাবো। তা ছেলেটা কী করলো, সে দৌড়াতে দৌড়াতে একদম জীবনের যে লাস্ট শক্তি ছিল সেই শক্তি কাজে লাগিয়ে দৌড়াতে দৌড়াতে যেখানে সূর্যের আলো সেই ঢুকছিল সেই গুহার মধ্যে, সেই সূর্যের আলোর দিকে গেল এবং গিয়ে বলল, নিশ্চয়ই এই অন্ধকার গুহার মধ্যে সূর্যের আলো আসে, এ ঢুকেছে, সূর্যের আলো গুহার মধ্যে পৌঁছানো যা তা ব্যাপার নয়, নিশ্চয়ই সেদিকে কোনো পথ আছে, সেই পথে আমাকে যেতেই হবে। তখন দৌড়াতে দৌড়াতে যখন সূর্যের আলোর কাছে গেল, গিয়ে ছেলেটা তখন বলল, এই তো তাহলে এটা একটা পথ আছে, সেই পথে কিন্তু উঠবে কি করে? সেই পথ দিয়ে সূর্যের তখন যেই পথের ওখানে গেল দেখতে পেল যে উপর থেকে কেউ একজন হাত বাড়িয়ে দিয়ে আছে। তখন ছেলেটা লাফিয়ে সেই উপরে হাতটা ধরলো এবং ওই বৌদ্ধ সন্ন্যাসী উপরে ওই সূর্যের আলোর ওখানে ওই পথে হাত বাড়িয়েছিল এবং বৌদ্ধ সন্ন্যাসী তখন ছেলেটাকে টেনে হাত দিয়ে উপরে তুললো, তুলে বার করলো। যেই ছেলেটা বেরোলো, বেরিয়ে বললো, হ্যাঁ তুমি পাগল নাকি, আমাকে ওখানে তুমি ঢুকিয়ে দিয়েছো, দিয়ে পথ আটকে দিয়েছো, আর এসে এখানে হাত বাড়িয়ে আসো, আমি যে এদিকে না আসতে পারতাম তাহলে তো আমি মরে যেতাম। এইভাবে বৌদ্ধ সন্ন্যাসীকে প্রচুর গালিগালাজ দিতে লাগলো, বলছে হ্যাঁ তোমার মতো পাগল সন্ন্যাসী, তুমি একটা ভণ্ড, নাহলে আমি তো মরে যেতাম এখনই, তুমি ওই গেট আটকিয়ে দিয়ে এখানে এসে সে হাত বাড়িয়ে দিয়েছো, দুটো হাত বাড়িয়ে দিয়ে এসো যে যাতে টেনে তুলবে, আমি কি করে এখানে আসবো? ভাগ্যিস আমি কোনো কারণে দৌড়ে দৌড়ে জীবন বাঁচানোর তাগিদে, জীবন যেহেতু ভিতরে রক্ষা করার কিছু নেই, জীবন বাঁচানোর তাগিদে আমি ওখানে না খেয়ে মরে যেতাম, নাহলে আমি পুরো ভয় পেয়ে গেছি। আমি সেই ভয় টয় পেয়ে আমি জীবন যেহেতু বাঁচাতে হবে, সব ভয় টয় সব উপেক্ষা করে আমি সোজা দৌড়তে দৌড়তে সূর্যের আলো দেখে দৌড়তে দৌড়তে এখানে এলাম এবং এসে তারপর তোমার হাত ধরে উপরে উঠলাম। তুমি কি পেয়েছো, আমাকে কেন ওইভাবে রেখেছো? আমি যদি মরে যেতাম ওখানে।
হ্যাঁ, ওখানে বাঁচার কোনো পথ ছিল না, তাই জোরে দৌড়াতে দৌড়াতে সূর্যের আলোর দিকে ছুটছিলাম এবং এক ধ্যানে সূর্যের আলোর দিকে আমি দৌড়ে এলাম। এসে সে যেহেতু কোনো পথ নেই, কোনো রাস্তাঘাট নেই, কোনো কিছু নেই আর, সেহেতু আমি জানি হেন তেন প্রকার আমাকে বাঁচতেই হবে, আমাকে বের হতে হবে। কেউ আমার চিৎকার শুনতে পাচ্ছে না গুহার ভিতরে, কেউ কোনো কিছুই শুনতে পাচ্ছে না, তাই বাধ্য হয়ে সে আলো যেদিকে সূর্যের আলো আসছে সেদিকে দৌড়াতে দৌড়াতে এসে হাত বাড়িয়ে দিয়ে তারপর উঠলাম। তুমি কেন আমাকে এইরকম করেছো বলে একদম প্রচুর সন্ন্যাসীকে সে বকতে লাগলো। সেই ছেলেটা, সেই বালকটা বকতে লাগলো। তখন সন্ন্যাসী হাসতে লাগলো। এসে এসে সন্ন্যাসী বললো, এ বালক চুপ করো, এবার তোমার বকা হয়ে গেছে। ছেলেটা যখন বললো, হ্যাঁ আমার বকা হয়ে গেছে, এবার বলো কি কেন তুমি আমাকে ওইরকম করেছো? তখন বৌদ্ধ সন্ন্যাসী বলল যে তুমি যে গুহা দিয়ে এসে এসছিলে সেই গুহাতে দুদিন আগেই আমি এসছি এবং ভালো করে আমি দেখেছি গুহার মধ্যে কোনো বিপদ আপদ কিছু নেই, গুহার মধ্যে কোনো ভয়ঙ্কর কিছু নেই, সেটা ভালো করে আমি জানি এবং এই গুহা দিয়ে আমি প্রায় যাতায়াত করি। কিন্তু তোমার ভিতরে, তোমার অন্তরের মধ্যে একটা ভীষণ ভয় ভীতি ঢুকে গেছে এবং তুমি যে কিছুতেই যখন তুমি যে কাজেই করো না কেন ভিতরের ভয় ভীতির জন্য তুমি সেই কাজে সফলতা পাও না এবং তুমি অন্তরের ভয়ের জন্য সেই পথ দিয়ে তুমি এগোও না। যার জন্য আমি তোমাকে ইচ্ছা করে গুহার ভিতরে ঢুকে দিয়েছিলাম এবং সামনের গেট আটকে দিয়েছিলাম যাতে তোমার চিৎকার আর পৃথিবীর কেউ শুনতে না পায়। তাই তুমি বাধ্য হয়ে ভিতরে চিৎকার চেঁচামেচি করছিলে যে বাঁচাও বাঁচাও বলে, কিন্তু তোমাকে বাঁচানোর কেউ ছিল না। কিন্তু আমি জানি তোমার ভিতরে কিছু হবে না, কারণ আমি তো আগেই চেক করে নিয়েছি সে গুহা, আমি আগেই চেক করে নিয়েছি সে গুহার ভিতরে ভয়ঙ্কর কিছু নেই, কিছুই কোনো কিছুই নেই ভয়ের। সেই গুহা দিয়ে তুমি ইজি পার হতে পাবে এবং ওই জন্য আমি অপর গেটে এসে হাত বাড়িয়ে দিয়েছিলাম। এবং আমি জানি যখন তুমি বাঁচার জন্য ছুটবে, তাহলে বাঁচার জন্য ছুটবে এবং ছুটে ছুটে তুমি যখন আসবে আমি হাত বাড়িয়ে রয়েছি, তোমাকে ঠিক টেনে তুলবো। ঠিক সেমভাবে বাবু, তুমি তো ছোট্ট বালক, তোমার মাথায় বুদ্ধি নেই, তুমি জানো যখন তুমি ছুটবে গুহার ভিতরে তোমার মধ্যে বিভিন্ন ভয় ভীতি আসবে, কেউ হয়তো তোমাকে সেখানে আটকাতে পারে, কেউ হয়তো তোমাকে পথ, সমস্ত পথ বন্ধ, তুমি অন্ধকারে বিভিন্ন ভয় ভাবছো, বিভিন্ন কিছু ভাবছো, তুমি হয়তো ভাবছো সাপ কামড় দিতে পারে, তুমি হয়তো ভাবছো সেখানে বাঘে ধরতে পারে, তুমি হয়তো ভাবছো কেউ ডাকাত এসে তোমাকে মেরে ফেলতে পারে, কিন্তু কেউ তোমাকে মেরে ফেলবে না। তুমি যদি সেই পথ দেখে, আলো দেখে দৌড়াতে থাকো, দৌড়াতে দৌড়াতে সেই পথে যখন যাবে, আমি যেরকম দুহাত বাড়িয়ে উপর থেকে ছিলাম, বাড়িয়ে দিয়ে আসি, যেই তুমি এসছো সঙ্গে সঙ্গে তোমাকে টেনে তুলেছি। ভগবানও তার দুহাত বাড়িয়ে তোমার দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে ভগবান। যখনই তুমি কোনো কিছুর দিকে না তাকিয়ে সমস্ত কিছু ভয় ভীতি উপেক্ষা করে যখন তুমি দৌড়াতে থাকবে, দৌড়াতে দৌড়াতে দেখবে সেই সূর্যের আলো যেদিকে আসছে ঠিক ভগবান সেদিকে দুহাত বাড়িয়ে তোমার দিকে তাকিয়ে থাকবে এবং যেই তুমি ওখানে হাত বাড়িয়ে দেবে ভগবান টেনে তোমাকে উপরে তুলবে এবং সঙ্গে সঙ্গে তোমাকে সফলতার পথে নিয়ে যাবে। এ বালক, তুমি বুঝতে পারলে? এই জন্য তোমার এই পরীক্ষার জন্য আমি তোমাকে এই কাজটা করেছি। তুমি যে এই জীবনে এই যে ভয় ভীতি বিভিন্ন পাচ্ছ এবং গুহার ভিতরে ঢুকে তুমি চলতে চলতে যদি তুমি ভাবতো যে সাপের ভয় আছে, বাঘের ভয় আছে এবং জন্তু জানোয়ারের ভয় আছে, এসব যে ভাবতে ভেবে তুমি সেই পথ দিয়ে যদি না আসতে, যদি আটকে যেতে, তাই জীবনে চলার পথে তুমি যখন সফলতার পথে যাবে বিভিন্ন ধরনের সেই ভয় ভীতির কথা তোমার মনে পড়বে। মনে পড়লে বিভিন্ন দিকে তুমি এদিক ওদিক যেতে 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 থাকবে। কিন্তু যেহেতু তোমার ওখানে বাঁচার কোনো রাস্তা ছিল না, তাই তুমি স্বয়ং বা নিজের জীবন বাঁচাতে সূর্যের আলোর দিকে ছুটছে। তাই বন্ধুরা, তুমি যদি যে পথের দিকে যাবে যেতে চাও, যে পথে সফলতা পেতে চাও, যেটা তোমার লক্ষ্য, সেই লক্ষ্যের দিকে যেতে যেতে চাও, সেখানে যতই তোমার বাইরের লোকজন যতই তোমাকে বাধা দেউক না কেন, বাইরের লোকের যখন আজে বাজে চিন্তাধারা যতই তোমার মাথায় আসুক না কেন, তুমি যে ওই ছেলেটা বালকটা যেরকম ওই সূর্যের আলোর দিকে তাকিয়ে ও জানছিল আমার বাঁচার কোনো রাস্তা নেই, আমাকে দৌড়াতে হবে, আমাকে ছুটতে হবে, ছুটে সেই সূর্যের আলোর দিকে যেতে হবে। যে বালক দৌড়াতে দৌড়াতে ওই দিকে গেছিলো, কারণ ভিতরে কেউ তার ডাক শুনছে না, কেউ চিৎকার চেঁচামেচি শুনছে না, কোনো কিছুতে সাড়া দিচ্ছে না। দৌড়াতে দৌড়াতে যখন গিয়ে সে হাত বাড়িয়ে দিল, দেখতে পেলো স্বয়ং ওখানে সেই তার হচ্ছে সন্ন্যাস, বৌদ্ধ সন্ন্যাসী হাত বাড়িয়ে দিয়ে রয়েছে, তাকে টেনে উপরে তুললো। ঠিক সেমভাবে আমাদের দিকেও ভগবান হাত বাড়িয়ে দিয়েছে, দিয়ে রয়েছে, সঙ্গে সঙ্গে ভগবান আমাদেরকেও উপরের দিকে টেনে তুলবে এবং সফলতার পথে নিয়ে যাবে। তাই বন্ধুরা, আমরা যদি ওই ছেলেটার মতো কোনো দিকে না তাকিয়ে, কোনো কিছু না ভেবে যদি সোজা দৌড়াতে থাকি, সূর্যের আলো যেদিকে ছোট কিরণ দেখা যাচ্ছে সেই কিরণের রশ্মির দিকে যে ছুটতে থাকি, ঠিক বৌদ্ধ সন্ন্যাসী যেরকম হাত বাড়িয়ে আমাদের ওনাকে টেনে তুলেছে, ছেলেটাকে আমাদেরকে টেনে তুলবে এবং আমাদেরকে সফলতার পথে নিয়ে যাবে। তাই বন্ধুরা, এই ছোটো গল্পটা থেকে, বৌদ্ধ সন্ন্যাসী এই ছোটো গল্পটা থেকে আমরা সুন্দর একটা শিক্ষা পেলাম। আমরা যদি সেই পৃথিবীর বিভিন্ন ধরনের বাধা বিপত্তি সমস্ত কিছু দূর করে এক লক্ষ্যে চলতে থাকি, কিন্তু আমরা চলতে পারি না, কারণ আমাদের মনের মধ্যে সবসময় বিভিন্ন ধরনের বাধা বিপত্তি আসে, বিভিন্ন লোকজন বিভিন্ন ধরনের কথাবার্তা বলে, সেগুলো বললে হয়তো আমরা সেই পথ থেকে যে কোনো মুহূর্তে বিচলিত হতে পারি, অন্যদিকে যেতে পারি। কিন্তু যখন আমাদের মনের মধ্যে জীবন বাঁচানোর একটাই তাগিদ থাকবে, একটাই লক্ষ্য থাকবে, তখন যদি আমরা ছুটতে থাকি, ছুটতে ছুটতে দৌড়াতে দৌড়াতে যখন আমরা ওই পথে যাব, ঠিক ভগবান হাত বাড়িয়ে দিয়ে আমাদের দু হাত ধরে টেনে উপরে তুলবে, তুলে আমাদের সফলতায় নিয়ে যাবে এবং সফলতার মুকুট আমাদের মধ্যে পরিয়ে দেবে। তো বন্ধুরা, এই গল্পটা কেমন লাগলো সবাই তোমরা এই গল্পটাতে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে, যাতে আমাদের মধ্যে বিভিন্ন ধরনের আজে বাজে ভয় ভীতি না থাকে এবং আমরা সফলতা পাওয়ার জন্য যেদিকে যে জিনিসে সফলতা পেতে চাই সেদিকে যাতে দৌড়াতে থাকি এবং সেই পথে যদি এগিয়ে যাই, সবার শেষে যেরকম বৌদ্ধ সন্ন্যাসী হাত বাড়িয়ে দিয়েছিল, ভগবানও আমাদের হাত বাড়িয়ে দিয়ে সফলতার মুকুট আমাদের মধ্যে পরিয়ে দেবে। আমরা সবাই জীবনে সফল হব এবং সুন্দর জায়গায় পৌঁছাবো, আর সুন্দর একটা পৃথিবী বা জগৎ তৈরি হবে। Okay, bye.